নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলার বাড়ি প্রকল্পে প্রত্যেকটা জেলায় জেলায় লিস্ট বেরিয়ে গেল। কালকে কিন্তু অনেক অনেক ডিস্ট্রিক্টের লিস্ট বেরোয় নাই, কিন্তু আজ থেকে আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ঘরের লিস্ট আপনারা কিন্তু দেখতে পাবেন। আজকে সব ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু পুরোপুরিভাবে ছেড়ে দিল। আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে কোন কোন বেনিফিশিয়ারি লিস্টে ইলিজিবল আছে এবং কোন কোন বেনিফিশিয়ারি লিস্টে ইন ইলিজিবল বা রিজেক্টেড আছে বা ইনঅ্যাক্টিভ আছে। এবার আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এবং লিস্টগুলো আপনারা নিজেদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পারবেন কোন কোন ডিস্ট্রিক্টে আপনাদের এভাবে লিস্ট ছাড়া হলো, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। কীভাবে আপনারা চেক করবেন সেটাও কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখন আছি হাওড়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। আপনারা হাওড়া ডিস্ট্রিক্টে কীভাবে আপনারা নিজেদের ঘরের লিস্টে দেখতে পারবেন, আপনারা কী করবেন, আপনারা গুগলে আসবেন। গুগলে এসে আপনারা লিখবেন হাওড়া ডিস্ট্রিক্ট নোটিশ বোর্ড, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখুন রিক্রুটমেন্ট হাওড়া ডিস্ট্রিক্ট ওয়েবসাইট, এই অপশানে ক্লিক করলেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন আপনাদের পাশে একবারে ডান দিকে কোণে এই থ্রি ডটের অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করলেন। এই অপশানে আসার পর এখানে দেখুন আপনাদের চার নম্বর অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানের উপর যখনই আপনারা ক্লিক করলেন এখানে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন আপনাদের এখানে একটা ব্লক অনুযায়ী কিন্তু লিস্ট এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথমে এখানে দেখুন বালি জাগাছা এই ব্লকের আন্ডারে ইলিজিবল লিস্ট কত রয়েছে, ইন ইলিজিবল লিস্ট কত রয়েছে, ইনঅ্যাক্টিভ লিস্ট কত রয়েছে। অর্থাৎ ইলিজিবল লিস্টে এখানে আপনারা দেখতে হবে এখানে আপনার লিস্টে নাম আছে কিনা। ইলিজিবল লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরে টাকা পাবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে in eligible list. In eligible লিস্টে আপনাদের যদি নাম থাকে সেক্ষেত্রে আপনারা ঘরে টাকা পাবেন না। নিচে দেখুন ইনঅ্যাক্টিভ লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রেও আপনারা কিন্তু ঘরে টাকা পাবেন না। একমাত্র ইলিজিবল লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে আপনারা ঘরে টাকা পাবেন। ইলিজিবল লিস্টে আপনারা যখনই ক্লিক করবেন এখানে দেখুন প্রত্যেকটা আপনাদের ব্লক অনুযায়ী কিন্তু সমস্ত তাদের নামগুলো কিন্তু দেখতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে আপনার নাম আছে কি নেই। আপনাদের পিডিএফটা ওপেন করে নেওয়ার পর কীভাবে আপনারা নিজেদের নাম অনুযায়ী সার্চ করবেন, ওপরে দেখুন এখানে আপনাদের একটা সার্চ বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই সার্চ অপশানে ক্লিক করার পর এখানে আপনার যে নাম আছে সেই নামটা এখানে লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা নিজেদের নামটা এখানে খুব সহজেই দেখতে পারবেন। এরপর আপনারা এখানে দেখুন আমি হুগলি ডিস্ট্রিক্টে আর একটা নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা গুগলে এসে হুগলি ডিস্ট্রিক্টের নোটিশ বোর্ড এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখুন ইম্পর্টেন্ট নোটিশ, এখানে আপনারা নোটিশ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখানে দেখুন একটু নিচে আসবেন। নিচে আসার পরই এখানে আপনাদের সবার প্রথম দেখতে পাচ্ছেন গ্রাম panchayat wise provisional list of বাংলার বাড়ি। এখানে আপনাদের সমস্ত লিস্ট কিন্তু দেখতে পারবেন। নিচে ডিসক্রিপশন আপনারা দেখতে পাচ্ছেন click to view gram panchayat wise provisional list, এই অপশনের উপর ক্লিক করলেন।
এই অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের প্রত্যেকটা ব্লক অনুযায়ী কিন্তু এখানে প্রত্যেকটা নাম আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন যে ব্লকে আপনি বসবাস করছেন সেই ব্লকটা এখানে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখানে দেখুন ভিউ বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, ভিউ অপশানে ক্লিক করলেন। আপনারা যখন ভিউ অপশানে ক্লিক করলেন, এই সেই ব্লকের আন্ডারে আপনাদের পঞ্চায়েত কোথায় রয়েছে সেই পঞ্চায়েত সমস্ত গ্রাম পঞ্চায়েত আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন। তারপর এখানে দেখুন ভিউ ক্লিক here এই অপশানে ক্লিক করলেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের যে পিডিএফটা সেই পিডিএফটা ডাউনলোড করে নিলেন। আপনাদের সেই হুগলি ডিস্ট্রিক্টে সেই ব্লকের আন্ডারে এবং সেই গ্রাম পঞ্চায়েতে কতগুলো আপনাদের বাংলার বাড়ি পেয়েছে সমস্ত লিস্টগুলো কিন্তু আপনারা এভাবে দেখতে পারবেন। আর এখানে আপনাদের কিন্তু পুরোপুরিভাবে স্যাংশন লিস্ট এই বেনিফিশিয়ারিগুলি এই বেনিফিশিয়ারিগুলি আপনাদের কিন্তু ঘরে টাকা পাবেন।
এর সাথে দক্ষিণ দিনাজপুর থেকে যারা দেখছেন সেক্ষেত্রে আপনারা গুগল আসবেন, গুগল এসে দক্ষিণ দিনাজপুর এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের দক্ষিণ দিনাজপুরের অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন। আপনারা যখন এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন, এখানে দেখুন আপনাদের একটু নিচে আসবেন। নিচে আসার পর এই ছবিটার ঠিক নিচে দেখুন রুরাল হাউজিং স্কিম দু হাজার চব্বিশ পঁচিশ প্রভিশনাল লিস্ট অ্যাস ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ। এখানে আপনাদের কিন্তু ছাব্বিশ তারিখে এই লিস্ট কিন্তু আপনাদের প্রকাশ করেছে। আপনাদের যদি না দেখে থাকেন অনেকে, সেক্ষেত্রে হয়তো আপনাদের জানবেন না। তো আপনারা কী করবেন, এই অপশানের উপর ক্লিক করবেন। আপনারা যখন এই অপশানের উপর ক্লিক করবেন, আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের এরকম কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। সবার প্রথম স্ট্যাটাস আপনারা কী জানতে চাইছেন, আপনাদের পুরোপুরিভাবে স্যাংশন হয়েছে কি না সেটা যদি জানতে চান সেক্ষেত্রে ওপরে স্যাংশন অপশানে ক্লিক করবেন। স্যাংশন অপশানে যখনই ক্লিক করলেন, তারপর নিচে দেখুন সিলেক্ট এলিজিবিলিটি। এখানে আপনাদের যে ঘরের লিস্টটা আছে সেই লিস্টটা পুরোপুরিভাবে আপনি ঘরের টাকা পাবেন কি না তার জন্য আপনাদের ইলিজিবল অপশানে ক্লিক করতে হবে। যদি আপনাদের ঘরের লিস্টের নাম না থাকে সেক্ষেত্রে ইনএলিজিবলে আপনারা চেক করে দেখতে পারবেন। ইন এলিজিবলে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ইনঅ্যাক্টিভ যে অপশানটা রয়েছে ইনঅ্যাক্টিভে অপশানে আপনারা ক্লিক করে নিজেদের লিস্টের নামটা চেক করতে পারবেন। আমি এলিজিবল অপশানে ক্লিক করব। তারপর সিলেক্ট ব্লক, আপনাদের যে ব্লকটা রয়েছে সেই ব্লকটা এখানে সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন আপনারা একটু ওয়েট করবেন, এখানে আপনাদের পঞ্চায়েতটা সিলেক্ট করতে বলবে। আপনাদের যে যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতটা সিলেক্ট করে নিলেন। তারপর নিজের ভিলেজটা এখানে সিলেক্ট করতে হবে, অর্থাৎ গ্রামটা এখানে সিলেক্ট করতে হবে। তো গ্রামটা সিলেক্ট করার পরই আপনাদের সেই গ্রাম অনুযায়ী সমস্ত লিস্ট কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আর এখানে দেখুন আপনাদের সবার লাস্টের স্ট্যাটাসটা দেখুন পুরোপুরিভাবে স্যাংশন হয়ে গেছে এবং এই সমস্ত বেনিফিশিয়ারিগুলো পুরোপুরিভাবে এলিজিবল হয়ে গেছে। তো এখানে আপনাদের নাম আছে কি না তার জন্য চেক করার জন্য আপনারা প্রত্যেকটা রেফারেন্স আইডি দিয়ে আপনারা চেক করতে পারেন বা আপনারা এখানে নাম ধরে আপনারা কিন্তু চেক করতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটা লিস্ট কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের ওই গ্রামে বা ওই পঞ্চায়েতের এলাকায় কতজন বেনিফিশিয়ারি এলিজিবল হয়েছে। এবং একটু নিচে আসবে, নিচে আসার পর এখানে দেখতে পারবেন ওই ব্লকের আন্ডারই এখানে দেখতেই পাচ্ছেন, একটু নিচে আসবে, নিচে আসার পর এখানে অনেক কিন্তু ক্যান্ডিডেট ইন এলিজিবল আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন এলিজিবল যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের যদি ওপরে নাম না থাকে, এখানে নিচে যে আপনাদের লিস্টটা রয়েছে এই লিস্টে আপনার নাম আছে নাকি দেখবেন, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঘরের টাকা না পেতেও পারেন। তো অবশ্যই এই লিস্টটাও আপনারা একবার চেক করে দেখে নেবেন।
এখানে আমি বীরভূম ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। তো বীরভূম থেকে যারা দেখছেন সেক্ষেত্রে আপনারা কী করবেন, বীরভূম নোটিশ বোর্ড এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখুন নোটিশ বোর্ড, এখানে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন।
এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন। এই ওয়েবসাইটের উপর যখনই আপনারা ক্লিক করলেন, এখানে দেখুন একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনাদের আপনাদের সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন। এখানে দেখুন আপনাদের বলা হয়েছে, দেখুন eligible, ineligible, inactive beneficiary under rural housing scheme. এখানে নিচে যে আপনার লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে আপনারা যখনই ক্লিক করলেন, আপনাদের কিন্তু সেই আপনাদের পিডিএফটা কিন্তু পুরোপুরিভাবে ডাউনলোড হয়ে যাবে। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছেন, সেক্ষেত্রে আপনারা এখানে গুগলে আসবেন। গুগলে এসে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখুন আপনাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন এটা হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট। উপরে দেখুন অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন নোটিশ, এই নোটিশ অপশনে ক্লিক করার পর এখানে দেখুন নোটিশ বোর্ড, তিন নম্বর যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর ক্লিক করলেন। এরপর আপনার নোটিশ বোর্ডে এখানে সবার প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন তা দেখতে পাচ্ছেন notice for provisional list of beneficiary of বাংলার বাড়ি দু হাজার চব্বিশ under state rural housing department. এটা কিন্তু আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের যে সমস্ত লিস্ট, সেই সমস্ত লিস্টগুলো কিন্তু আপনারা লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে। এখানে দেখুন ফাইল, এখানে যে আপনাদের ভিউ বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনের উপর ক্লিক করলেন, এখানে কিন্তু আপনাদের আপনাদের যে ফাইলটা সেই ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এখানে দেখুন নিচে যে আপনার লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করে আপনারা কিন্তু নিজেদের যে ফাইলটা সেই ফাইলটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা নিজেদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট দেখতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেদের লিস্ট ডাউনলোড করতে পারবেন। সেটা আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে হোক না কেন গুগলে সার্চ করলেই আপনার নোটিশ বোর্ডে আপনারা কিন্তু সমস্ত লিস্ট দেখতে পারবেন। এবং আবাস যোজনার প্রকল্পের আপনাদের ইতিমধ্যে অনেক অনেক ডিস্ট্রিক্টে কিন্তু সমস্ত লিস্ট দিয়ে দিয়েছে। অনেকে আপনাদের সেই লিস্ট অনুযায়ী কিন্তু নাম খুঁজেও নিয়েছে। ইতিমধ্যে আপনাদের তিন ধরনের লিস্ট বার করছে, একটা ইলিজিবল লিস্ট, একটা ইনএলিজিবল লিস্ট, আর একটা হচ্ছে ইনঅ্যাক্টিভ। ইনঅ্যাক্টিভ এবং ইনএলিজিবল যে সমস্ত লিস্টগুলো রয়েছে, সমস্ত লিস্টে সমস্ত লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার ঘরের টাকা কিন্তু পাবেন না। কিন্তু আপনাদের ইলিজিবল লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরের টাকা পাবেন। আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও আপডেট আপনারা যদি পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডিসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আমাদের সমস্ত ভিডিও লিঙ্ক আপনারা পেয়ে যাবেন প্রত্যেক।